এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের মধ্যে কত সুন্দর করে রাখছেন, জর্জেটের মধ্যে অনেক পর্যন্ত। মূলতই আমাদের পাইকারি দোকান, যাতে পারেন অথবা সাইজটা মেনশন করে মধ্যে অনেক সুন্দর করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমি পরে বলতেছি, অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নকলাক্সের কাজ করানো, সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে এবং নিতে পারেন। এই সুন্দর ডিজাইনটা পরলে কিন্তু আসবেন। একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভাইয়া। আজকে হচ্ছে ফেন্সি কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে ওড়না কাজের মধ্যে থাকবে। কারণ হচ্ছে ঈদ চলে আসছে, সেজন্য ঈদের কালেকশন এগুলো দেখাবো ভিউয়ার্স। অনেক চমৎকার ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Islam Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন একশো উনষাট নাম্বারে হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। মূলত এই প্রোডাক্টগুলো ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু বুটিক্সের প্রোডাক্ট পাবেন। যারা বুটিক্সের নিয়ে বিজনেস করতে চান, ঘরে বসে হচ্ছে অথবা হচ্ছে পেজে অথবা দোকানের জন্য বিজনেস করতে চান, তার অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে, এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের মধ্যে কত সুন্দর করে রোলাক্সের কাজ আছে, স্টোনের কাজ, মিরর ওয়ার্ক করানো। নিচের দামানটা দেখেন কত সুন্দর করে কিন্তু স্টোনের কাজ, ভারী কাজ করানো আছে। ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু চমৎকার করে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করানো আছে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই দুই সাইডে কিন্তু কাজ করানো আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম কালারের মধ্যে, সেম কাপড়ের মধ্যে প্যান্ট, ভিতরে কিন্তু ইনার সিস্টেম করানো আছে, নিচের প্যানেলেও কিন্তু কাজ করানো থাকবে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে, অনেক চমৎকার, সেম বডির কাপড় দিয়ে হচ্ছে দোপাট্টাটা। দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এই সুন্দর ডিজাইনগুলোর কিন্তু প্রতিটারই কিন্তু সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। মূলতই আমাদের পাইকারি দোকান, যারা অর্ডার করবেন সাইজটা মেনশন করে দিন, তাহলে আমরা চেক করে জানাই দিব। আর এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা হলে এই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে ভিউয়ার্স। পাইকারির জন্য হচ্ছে একশো উনষাট নাম্বারে কথা বলে নিতে পারেন, অথবা সাইজটা মেনশন করে কিন্তু আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। আর ভিউয়ার্স আরেকটু কথা বলবো, এখন সিজন বাজার যেহেতু আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণে কাস্টমার থাকার কারণে আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দিতে পারি না, অথবা আপনাদের কিন্তু এস এম এস এর কিন্তু রিপ্লাইও ঠিক মতো দিতে পারি না। কেউ জন কেউ কিন্তু মন খারাপ করবেন না প্লিজ। আমাদের টাইম মতো কিন্তু আপনাদের কিন্তু এস এম এস এর ফিডব্যাক আমরা দিয়ে দিব ভিউয়ার্স। দেখেন এই সুন্দর ডিজাইনটা কিন্তু অর্গানজার মধ্যে, পাকিস্তানি ভার্সনের মধ্যে অর্গানজার মধ্যে অনেক সুন্দর করে কিন্তু জরির কাজ, স্টোনের কাজ এবং মিররের কাজ আছে। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর স্টোনের কাজ করানো, আর ব্যাক সাইডের প্যানেলও কাজ করানো আছে। আর সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছে, নিচের প্যানেলে কিন্তু কাজ করানো আছে। আর প্যান্টটা হচ্ছে টয়োটা সিল্কের মধ্যে মধ্যে। আর দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর সেম বডির কাপড়ে একটা দোপাট্টা। তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু অনেক চমৎকার। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা আমি পরে বলতেছি। যার যেই কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থেকে, ওই নাম্বারও পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো।
অনলি একুশশো হলেই কিন্তু এই চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আমাদের শপটা কিন্তু hundred percent fixed and final retail price, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, জর্জেটের মধ্যে পাকিস্তানি ভার্সনের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু রোলাক্সের কাজ করানো, জরির কাজ, নিচের দামানটা দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে এবং ভারী কিন্তু স্টোনে কাজ করানো আছে। আর ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু স্টোনে কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম বডির কাপড়ে কিন্তু নিচের প্যানেলে কাজ করানো। সাথে দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, সেম বডির কাপড়ে দোপাট্টা একটা থাকতেছে, সুন্দর করে কিন্তু কাজগুলো করানো আছে। এই সুন্দর ডিজাইনটা কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, কালার একটাই। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স একেবারে ধামাকা অফার, মাত্র চব্বিশশো টাকা হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন, যেটা হচ্ছে ঈদের জন্য আপনারা নিতে পারেন। এই সুন্দর ডিজাইনটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, একটা গর্জিয়াস প্রোডাক্ট কিন্তু ঈদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। এই সুন্দর ডিজাইনটা পাকিস্তানি ভার্সনের মধ্যে জর্জেটের মধ্যে সুন্দর করে কিন্তু জরির কাজ করানো এবং স্টোনের কাজ, র্যাফেলটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডের প্যানেলও কিন্তু জরির কাজ থাকবে। সাথে কিন্তু একটা স্লিপ টপ কিন্তু অনেক সুন্দর করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু নিচের প্যানেলে কাজ করানো আছে এবং সুন্দর করে কিন্তু ভিতরে কিন্তু ইনার সিস্টেম করানো আছে। সেম ম্যাচিং এ কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাগুলো কিন্তু আমাদের অনেক বড় হয়, সেম সেম ম্যাচিং এই পাবেন। আর কালার পাচ্ছেন হচ্ছে তিনটা, যার যেই কালারটা ভালো ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের শপে চলে আসবেন। একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা কিন্তু আবারও নিয়ে আসছে ভিউয়ার্স। আরেকটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, যেটা হচ্ছে পিচ কালারও বলতে পারেন, অনেক সুন্দর। কালার পাচ্ছেন তিনটা, সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ, যার যেই সাইজটা লাগবে মেনশন করে দিয়ে দিবেন একশো উনষাট নাম্বারে ভিউয়ার্স। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো, অনলি সাতাইশশো হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিন দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।